হুম হুম আচ্ছা,
2490 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এখন 1500 টাকায় আমরা দিচ্ছি।
হুম হুম
সো এটা বেল্ট কাস্টমাইজ এবং বেল্ট দিয়ে দুইভাবে পরা যায়। 1650 টাকার মধ্যে দেখেন, এগুলো সম্পূর্ণ জেনুইন চামড়া।
1650 টাকায় লোফার রয়েছে,
হ্যাঁ, ব্যবহার হচ্ছে মানে ইউজ করাটা খুব সহজ আর কি। হ্যাঁ, পায়ের সাথে লেগে থাকে এবং বিশেষ করে এই জুতাটা আপনার পাঞ্জাবি পায়জামা পাশাপাশি হচ্ছে আপনার।
ইউজ করা সহজ, একদম এলাস্টিক টাইপের করা, খুব সহজ।
সো আমাদের কিন্তু সিঙ্গেল ওয়ালেট প্রোডাক্ট অর্ডার করেও কিন্তু কাস্টমার আমাদের গিভওয়ে প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করতে পারতেছে। হ্যাঁ, তো করা আছে এই গিভওয়েটা আমরা অ্যাকচুয়ালি সবার জন্য মুক্ত করেছি।
আচ্ছা, হুম হুম
আর আমাদের এটা প্রথমবারের মতো একটা আয়োজন। আমরা চাচ্ছি যে আমাদের পুরাতন নতুন সকল কাস্টমার আমাদের এই গিভওয়েটাতে যাতে অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ,
এখানে আগে 2500 টাকা সেল হতো, এগুলো কিন্তু 40% ডিসকাউন্ট দিয়ে কিছু কিছু জুতার মধ্যে এখন প্রায় 1500-1600 টাকায় নেমে আসছে।
1500 টাকায় আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুখবর আছে সবার জন্য। কি সুখবর? এই প্রথম আমাদের জুতোর চ্যানেলে, যেখানে আমরা জুতোর ভিডিও করি, এই চ্যানেলে গিভওয়ে করতেছে বন্ধুরা। অ্যানন লেদার গিভওয়েটা নিয়ে আসে। তারা হচ্ছে গিয়ে তাদের যে জুতোগুলো সেল করতেছে, এই জুতোগুলোর এই যে সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে কিন্তু তারা তাদের জুতোগুলো যারা পারচেস করবে, বিজয়ীরা পেতে পারে কিন্তু ফ্রিজ। যদি দেখাই আমি এই সাইড থেকে, এই যে একটা ফ্রিজ, বড় ফ্রিজ, এই যে একটা ছোট ফ্রিজ, দুইটা ফ্রিজই কিন্তু গিভওয়ে করা হবে। এর পাশাপাশি ভাই একটু এই সাইডে দেখাবেন, এত এত গিফট, এত এত এই যে রাইস কুকার আছে, এখানে ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, এত এত গিফট শুধুমাত্র আপনাদের জন্য বন্ধুরা, যারা অ্যানন লেদার থেকে জুতা কিনবেন আগামী মাসের 10 তারিখ পর্যন্ত যারা জুতা কিনবে, 11, 12, 13 তারিখে এইগুলোর মধ্যেই কিন্তু আমরা লটারির মাধ্যমে জানিয়ে দেবো কে কে বিজয়ী, তারা কিন্তু এখান থেকে গিফটগুলো কালেক্ট করে নিতে পারবে। তাই তো ভাই?
জি
ভাই আছে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। তো গিভওয়েটা তো থাকতেছে, এছাড়া কি আপনাদের প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমাদের টোটাল 1 লাখ টাকার কিন্তু আমরা গিভওয়ে করছি এখানে। হ্যাঁ, এবং আমাদের এখানে দুইটা ফ্রিজই কিন্তু অলমোস্ট 70,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে এখানে আরো 30,000 টাকা আমরা আরো 8টা আইটেম রাখতেছি।
গিফট আছে, ওকে,
হ্যাঁ, সো সব মিলে 1 লাখ টাকার গিভওয়ে থাকতেছে। পাশাপাশি আমাদের প্রোডাক্টের উপরও বাট আমরা কিছু ফর্মাল শুর উপরও 40% আমাদের কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
ফ্ল্যাট ডিসকাউন্ট আছে,
এবং মজার বিষয় হচ্ছে আমাদের এই গিভওয়েটাতে কিন্তু আমরা আমাদের A to Z যত আইটেম আছে, অর্থাৎ একটা সিঙ্গেল বেল্ট অর্ডার করে কিন্তু একজন আমাদের গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছে।
জি চমৎকার। সো একটা মাত্র বেল্ট অথবা একটা মানি ব্যাগ কিনেও কিন্তু আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। সো কি কি রয়েছে তাদের প্রোডাক্টগুলোর মধ্যে, কেমন প্রাইসে সেল করতেছে এবং কিভাবে তাদের প্রোডাক্টগুলো নেবেন, সবকিছু জানতে ফুল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই video.
Don't give me this. Uh huh. Uh huh. You know I don't play right.
লেদারে তো রয়েছে, অ্যানন লেদারে কিন্তু জাকারিয়া ভাই আমাদের সাথে। জাকারিয়া ভাই, এই যেমনটা ইন্ট্রোতে বললাম, আপনারা দিচ্ছেন লক্ষ টাকার গিফট, ফ্রিজও নাকি আছে গিফটের মধ্যে, এর মধ্যে আবার দিচ্ছেন জুতাতে নাকি দিচ্ছেন একটা বিপুল পরিমাণ ডিসকাউন্ট।
জি,
তো আসলে ঘটনাটা কি একটু খুলে বলেন তো।
পুরো ব্যাপারটা হচ্ছে যেহেতু ঈদ, কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের অ্যাকচুয়ালি মূল প্ল্যানিংটা এরকম ছিল গিভওয়েটা, যেখানে আমাদের যে গিফটগুলো আপনাকে বললাম শুরুতেই, এইটা আমাদের আসলে ঈদের আগে আগে আমাদের এই গিভওয়েগুলো আমরা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো।
হুম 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 হুম
যেখানে আপনার আমরা দুইটা ফ্রিজ যে রেখেছি, এই ফ্রিজগুলো ঈদের আগেই কিন্তু পাবে এবং ঈদের আগে চাইলেই উনি হাতে পেয়ে আমাদের সাথে কিন্তু আপনার ঈদটা উপভোগ করতে পারবে, অর্থাৎ কোরবানির গোস্ত চাইলে ফ্রিজেই রাখতে পারবে।
বাহ চমৎকার।
পাশাপাশি আমাদের শুধু মানে যে ফ্রিজ নিয়ে যাবে ব্যাপারটা এমন না, আমাদের জুতার উপরও আমরা কিন্তু একটা 40% পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি।
হুম হুম এই জুতাগুলোর উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 40% পর্যন্ত আছে। এবং আমি দেখাইছি যে আপনাকে আমাদের ফর্মাল যে আইটেমগুলো আছে, ফর্মাল শুগুলোর উপর আমরা ফ্ল্যাট 40% করে দিয়েছি এবং প্রত্যেকটা আমাদের রানিং ডিজাইনের উপর আমরা করছি।
হুম হুম জি জি জি। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এগুলো স্টক কিন্তু আমি বলতেছি ভাই একটু লিমিটেড স্টক আছে, সাইজ কিন্তু থাকা সাপেক্ষে, স্টক থাকা সাপেক্ষে কিন্তু আমরা এই শুধু প্রোডাক্টগুলো দিতে পারবো,
ওকে। হুম হুম আচ্ছা, সাইজ এবং হচ্ছে কি স্টক থাকা পর্যন্ত দিতে পারবেন।
অ্যাভেলেবেল থাকা সাপেক্ষে আমি দিতে পারবো।
আর বলে রাখি, যারা গিভওয়েতে অংশগ্রহণ করবে, মানে এখান থেকে জুতা কিনলে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করবেন, আর গিভওয়ের রেজাল্টটা কিন্তু সামনের মাসের 10 তারিখের পরেই কিন্তু দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ঈদের আগে এবং 10 তারিখের পরে এই গিভওয়ের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমরা 10 তারিখ পর্যন্ত যত কেনাকাটা হবে আমাদের এখান থেকে, এবং সিঙ্গেল ওয়ালেট অর্ডার করেও কিন্তু গিভওয়েতে অ্যাটেন্ড করা যাচ্ছে আমাদের এখানে এবার।
জি,
হ্যাঁ, জুতা ছাড়াও যদি আমাদের ওয়ালেট কিংবা একটা বেল্ট অর্ডার করলেও উনি কিন্তু আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে।
বাহ চমৎকার চমৎকার,
আর পাশাপাশি প্রোডাক্ট কেনার মধ্যে কিন্তু উনি একটা মানে যে কোনো একজন ব্যক্তি কিন্তু আমাদের প্রোডাক্ট কিনেই কিন্তু উনি মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট সুবিধা পাচ্ছেন।
বাহ চমৎকার। হুম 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 আবার কিন্তু ডিসকাউন্ট কিন্তু প্রোডাক্টও আছে ভিউয়ার্স। বলে রাখি, যেসব জুতাগুলো এখানে আগে 2500 টাকা সেল হতো, এগুলো কিন্তু 40% ডিসকাউন্ট দিয়ে কিছু কিছু জুতার মধ্যে এখন প্রায় 1500-1600 টাকায় নেমে আসছে, এত কমে।
1500 টাকায় আমি একটু দেখাই, দেখেন আমাদের এগুলো এই যে ফর্মাল শুগুলোর কথা বলতেছিলাম, একবার রানিং আইটেম।
হ্যাঁ দেখি ভাই একটু চলেন। জি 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 হুম হুম
হ্যাঁ, এগুলো টিপিআর সোলের উপরে, এগুলো আমরা টোটালি আপনার 90 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এমনিতে রেগুলারলি।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোই আমরা এখন আপনার 40%, অর্থাৎ 2500 টাকার প্রোডাক্ট ছিল যেটা, এটা এখন 1500 টাকায় দিচ্ছি।
হুম এত কমে
হ্যাঁ, এবং এটা কিন্তু ঈদের আগ পর্যন্তই কিন্তু থাকতেছে, জাস্ট গিভওয়ে প্রোগ্রামটাকে কেন্দ্র করে আমরা এই অফারটা করতেছি।
অফারটা চলতেছে, করতেছি।
এই দেখেন অক্সফোর্ড দেখেন, এটা এই অক্সফোর্ডের উপরেও কিন্তু আমাদের এই 40% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে, অর্থাৎ এটাও 1500 টাকায় পাচ্ছে।
ওকে। হুম হুম আচ্ছা,
এবং এই যে জুতাগুলো দেখেন কত সুন্দর আপনার, হ্যাঁ
বাহ, এই জুতাটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর, এবং আমাদের প্রাইসও দেখেন ট্যাগে কিন্তু দেওয়া আছে 2490 টাকা।
হুম হুম আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এখন 1500 টাকায় আমরা দিচ্ছি।
তার মানে কি বলতে পারি যে আপনারা সব ধরনের ফর্মাল জুতাতে দিচ্ছেন 40% ডিসকাউন্ট?
অবভিয়াসলি একবার টোটালি আমাদের যে ফর্মাল জুতাগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ 40% ডিসকাউন্টের উপরে থাকতেছে, এবং কিছু কিছু আইটেমে 50% আছে। এইটা শুধুমাত্র ফিজিক্যাল শপে আসলে পাবে যারা।
আচ্ছা, ফিজিক্যাল যারা আসবে।
কিছু আইটেম, এটা মানে ফর্মাল শুর বাইরে কিছু আইটেম আছে যেগুলো আমাদের লিমিটেড কিছু স্টক আছে কোয়ান্টিটি, এটাকে আমরা বলতে পারি ক্লিয়ারেন্স সেল হিসেবে।
জি জি জি। আচ্ছা,
বাট এই প্রোডাক্টগুলো যারা ফিজিক্যালি আমাদের শপে আসতে পারবে তাদেরকে আমরা ওইটা আপনার যার যার সাইজ হবে সাইজ অনুযায়ী ওই 50% পর্যন্ত আমরা কিন্তু কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, আমি একটু ফর্মাল জুতাগুলো আপনাদেরকে একটু ক্লোজলি আরেকবার দেখিয়ে দিই। যাদের যেটা ভালো লাগে আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে যে স্ক্রিনে থাকা নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনার কাছে ডেলিভারি চলে যাবে, ঠিক আছে? সো যারা দেখতে পাচ্ছেন এই জুতাগুলো, অবভিয়াসলি কিন্তু এই জুতাগুলো আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ওকে ভাইয়া, তারপরে কোনগুলো দেখবেন?
এবং সেই সাথে আরেকটা জিনিস বলে দিচ্ছি, মানে আপনার এখান থেকে না দেখতে পারলো আমাদের সরাসরি anonleather.com যে ওয়েবসাইটটা আছে, হ্যাঁ, www.
জি জি,
ওয়েবসাইটে গেলেও কিন্তু উনি আমাদের এই ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু দেখতে পারবে এবং ওইখান থেকেও কিন্তু চাইলে সরাসরি অর্ডারটা প্লেস করে দিতে পারবে।
দেখতে পারবে। আচ্ছা,
আদারওয়াইজ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু বললেই হবে যে আপনাদের যে ফর্মাল শুগুলোর উপরে আমাদের ডিসকাউন্ট চলতেছে, আমরা ছবি পাঠিয়ে দিব, উনি ওইখান থেকে দেখেও কিন্তু অর্ডার করতে পারবে।
জি, হুম হুম, করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের এমনি যে রেগুলার যে আইটেমগুলো আছে, যদি ক্যাজুয়াল দেখাই, যেটা আমাদের এই মুহূর্তে খুব সেলেবল প্রোডাক্টের মধ্যে খুবই আনকমন একটা জিনিস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড ডায়মন্ড বলবো আমি, হ্যাঁ।
ওকে, তারপরে কি জুতো আছে? হুম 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 হুম,
সো খুবই লুক্রেটিভ একটা জিনিস এবং খুব লাইট ওয়েট এই প্রোডাক্টটা।
একদম হালকা হবে।
হ্যাঁ, এখন আমাদের পেজে কিন্তু রেগুলার প্রমোশন হচ্ছে এই প্রোডাক্টটা। হ্যাঁ, এটা এই যে লাইট ওয়েটের মধ্যে খুবই আপনার এইগুলো হচ্ছে 2990 টাকা করে, হ্যাঁ, 2990 টাকা করে।
জি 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 জি, হুম হুম, 2990। আচ্ছা,
সো এই প্রোডাক্টগুলো কিনেও কিন্তু আমাদের গিভওয়েতে কিন্তু অ্যাটেন্ড করতে পারতেছে।
অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ,
ওকে, তাহলে ভাইয়া আপনাদের এই যে জুতাগুলো দেখছি, এগুলোর 2990 টাকা নাকি?
জি জি।
আচ্ছা, চমৎকার চমৎকার জুতাগুলো কিন্তু রয়েছে এখানে।
লোফার কিন্তু আছে 1650 টাকার মধ্যে দেখেন, এগুলো সম্পূর্ণ জেনুইন চামড়া।
1650 টাকায় লোফার রয়েছে, জেনুইন চামড়া,
হ্যাঁ, পাশাপাশি এই যে ইয়ে আছে দেখেন, টাসেল আছে আমাদের, এগুলো হচ্ছে 2190 টাকা করে টাসেল।
টার্সেল। হুম হুম,
হ্যাঁ, সম্পূর্ণ চামড়ার এবং আপনার রাবার সোলের উপরে টাসেলগুলো।
টার্সেল পেয়ে যাবেন 2190 টাকা। আচ্ছা,
নর্মালি আপনার সিনথেটিক রাবার দিয়ে করে, এটা কিন্তু fully rubber sole, আপনার কটকট করবেন এবং আপনার স্লিপ করবে না, ঠিক আছে।
জি, fully rubber sole, স্লিপ করবে না। ওকে,
সো এই জুতাগুলো এই যে টাসেল আছে সেই সাথে,
হুম হুম হুম, এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর টার্সেল আছে। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর টার্সেল আছে। বলে রাখি, প্রোডাক্টগুলো লিমিটেড এডিশন, এগুলো লিমিটেড পরিমাণ আছে।
হ্যাঁ, লিমিটেড করে আছে এখন।
স্টক শেষ হয়ে গেলে, সাইজ শেষ হয়ে গেলে আবার কান্নাকাটি করলেও কিন্তু কাজ হবে না তখন।
আর এই পাশে আমাদের স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে ভাইয়া, হ্যাঁ, এই যে ডক্টর কমফোর্ট স্যান্ডেল, যেটা আমাদের রেগুলার বেসিসে আমরা প্রমোশন দেখাই।
ওকে, জি ভাইয়া, জি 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 জি,
সো এইটা হচ্ছে আপনার খুব সফট করে ফুটবেডটা করা হয়েছে ফুল চামড়ার উপরে।
হুম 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 হুম,
হ্যাঁ, যাদের পায়ে আপনার যারা শক্ত জুতা পরতে চান না কিংবা পরতে পারে না এবং ওজন জুতা যারা পরতে পারেন না, এই দুইটা ক্যাটাগরিকে কেন্দ্র করে কিন্তু আমরা এই জুতাটা ডেভেলপ করেছিলাম।
ওকে, হুম হুম,
হ্যাঁ, এবং যেটা ডক্টর কমফোর্ট আমাদের পরিচিত।
আচ্ছা, হুম হুম,
সো এটা বেল্ট কাস্টমাইজ এবং বেল্ট দিয়ে দুইভাবে পরা যায় এবং খুব সফট হওয়ার কারণে এটা পরেও খুব আরাম।
আচ্ছা, ওকে,
এবং আমাদের গ্রুপে যদি একটা গ্রুপ আছে, আমি যদি ভাইয়া বলে দিই, হ্যাঁ, আমাদের একটা গ্রুপ আছে Anon leather fan club group.
হুম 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 হুম,
গ্রুপে কিন্তু আমাদের কাস্টমাররা রেগুলার বেসিসে আমাদের কিন্তু প্রোডাক্টের আপনার রিভিউ শেয়ার করে থাকেন। সো কেউ যদি মনে করে যে ওনাদের প্রোডাক্টের অ্যাকচুয়ালি কোয়ালিটি কেমন বাট প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আসলে কেমন হবে আদৌ, কেউ চাইলে আমাদের কিন্তু ফ্যান ক্লাব গ্রুপে গিয়েও কিন্তু আমাদের রিভিউগুলো দেখতে পারেন।
শিবির শেয়ার করে, হুম হুম, দেখতে পারেন। ওকে,
আচ্ছা, সেই সাথে এই যে আমাদের ক্লাসিক লোফার যেটা, হ্যাঁ হ্যাঁ, এইটা তো এখন পর্যন্ত আমাদের দেখা দেখি পরে অনেকে এটা কপি করার চেষ্টা করেছে, আমি জানি না অন্যরা কি কোয়ালিটি দিতে পারতেছে, বাট আমাদের এখন পর্যন্ত খুব ভালো কোয়ালিটি আমরা মেনটেন করেছি এটাকে।
ক্লাসিক লোফার, ওকে, হুম হুম হুম
হ্যাঁ, সম্পূর্ণ রাবার সোলের উপরে 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং ফুটবোর্ডটাও খুব নরম করে করা হয়েছে।
হুম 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 হুম,
আর এটা হচ্ছে, এটার মানে ব্যবহার হচ্ছে মানে ইউজ করাটা খুব সহজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পায়ের সাথে লেগে থাকে এবং বিশেষ করে এই জুতাটা আপনার পাঞ্জাবি পায়জামা পাশাপাশি হচ্ছে আপনার জিন্স কিংবা গ্যাবার্ডিং অর্থাৎ ক্যাজুয়াল পোশাকের সাথে কিন্তু দুই মানে ম্যাচ করে পরা যায়।
ইউজ করাটা সহজ, একদম এলাস্টিক টাইপের করা, খুব সহজ, জি, খুবই ম্যাচ করবে এবং ভালো সুন্দর লাগবে পরলে।
মানে আমি কিন্তু এখানে আসার আগেও কিন্তু এই জুতাটা পরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো জিন্সের সাথে পরা যায়, পাঞ্জাবি পায়জামার সাথে পরা যায়, মানে এইটার একটা সুবিধা আছে এই জুতাটা।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুর সাথেই পরা যায় কমনলি।
হ্যাঁ, মানে খুব, হ্যাঁ পরা যায়, মানে লবণের মতো বলা চলে অনেকটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইউজ হয়।
হ্যাঁ, আচ্ছা, আর স্যান্ডেলগুলো আছে আমাদের, যে স্যান্ডেল আইটেমগুলো আছে, মোটামুটি প্রোডাক্টগুলো আছে, আমাদেরকে একটু নক দিলে হবে।
ওকে,
আর ওয়ালেটের মধ্যে আমাদের ওয়ালেট কালেকশনগুলো আছে ভাই, বেশ কিছু ওয়ালেট কালেকশন আছে।
আচ্ছা,
সো আমাদের কিন্তু সিঙ্গেল ওয়ালেট প্রোডাক্ট অর্ডার করেও কিন্তু কাস্টমার আমাদের গিভওয়ে প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করতে পারতেছে। হ্যাঁ,
আবারও মনে করিয়ে দিচ্ছি, ভাইদের গিভওয়েতে রয়েছে লক্ষ লক্ষ টাকার পুরস্কার। পেয়ে যেতে পারেন ফ্রিজ, পেয়ে যেতে পারেন ওয়াশিং মেশিন, নাকি ভাইয়া?
আমাদের ফ্রিজ, দুইটা ফ্রিজ আছে, আমরা দুইটা ফ্রিজ দিচ্ছি কারণ যেহেতু কোরবানি ঈদ আছে, একটা হচ্ছে 246 লিটার আর একটা হচ্ছে 214 লিটার ফ্রিজ।
আচ্ছা, দুইটা ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ও ব্লেন্ডার থাকতেছে।
দুইটা ফ্রিজ থাকতেছে, পাশাপাশি ব্লেন্ডার থাকতেছে, কারি কুকার থাকতেছে, এরপর আয়রন মেশিন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে সব মিলে আমরা 10 জন ব্যক্তিকে অ্যাকচুয়ালি আমরা গিভওয়ের মধ্যে নিয়ে আসতেছি। হ্যাঁ, 10 জন পাবে টোটাল গিভওয়ে প্রোগ্রামের পুরস্কারগুলো।
আচ্ছা, 10 জন পাবে গিফটগুলো। ওকে, সো মোটামুটি কিন্তু আপনারা এখান থেকে মানি ব্যাগ নিতে পারবেন, জুতাও নিতে পারবেন। চাইলে কিন্তু এখানে কিন্তু চমৎকার বেল্টগুলো রয়েছে, এখান থেকে কিন্তু চাইলে লেদারের বেল্ট নিয়ে কি অংশগ্রহণ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
আচ্ছা, তার মানে ছোট হোক বড় হোক, এখান থেকে প্রোডাক্ট কিনলেই কিন্তু আপনি ওনাদের এই ক্যাম্পিংয়ে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন।
জি
তো ভাইয়া, অ্যানন লেদার থেকে যদি জুতা ঢাকার বাইরে থেকে যারা কিনবে তারা কি অংশগ্রহণ করতে পারবে?
আচ্ছা, অবভিয়াসলি এটা আমাদের সবার জন্য উন্মুক্ত করা আছে। এই গিভওয়েটা আমরা অ্যাকচুয়ালি সবার জন্য উন্মুক্ত করেছি।
আচ্ছা, হুম হুম,
আর আমাদের এটা প্রথমবারের মতো একটা আয়োজন। আমরা চাচ্ছি যে আমাদের পুরাতন নতুন সকল কাস্টমার আমাদের এই গিভওয়েটাতে যাতে অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, সেজন্য আমরা একটু টোটালি আপনার বেল্ট থেকে শুরু করে ওয়ালেট সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করলেও কিন্তু ডিসকাউন্টেড প্রোডাক্ট কিংবা উইদাউট ডিসকাউন্টেড প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আমাদের গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের বললাম না যে আমাদের অলরেডি ফর্মাল শুগুলোতে আমরা কিন্তু 40% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি, অর্থাৎ 2500 টাকার প্রোডাক্ট আপনার 1500 টাকা।
হুম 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 হুম
এবং এটা আমি বলতে পারি চ্যালেঞ্জিং বলতে পারি যে বেটার কোয়ালিটি আমি বলবো যে এটা মানে ডিসকাউন্ট করে দেওয়া মানে যে মানে খারাপ প্রোডাক্ট দিচ্ছি বিষয়টা এরকম না, বাট একটা প্রবলেম আছে, এটা হচ্ছে আমাদের সাইজ কিন্তু stock limited.
হুম হুম, Stock limited
so যাদের সাইজ মিলে যাবে তারাই শুধুমাত্র আপনার এই 40% ডিসকাউন্টে ফর্মাল শুটা নিতে পারবেন।
প্রোডাক্টগুলো। আচ্ছা, আপনাদের কুরিয়ার নেওয়ার কি সিস্টেম আছে প্রোডাক্ট?
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের নর্মালি আমাদের তো অনলাইনে বেশি সেল হয়ে থাকে, অনলাইনে আমাদের অর্ডার হয় ঢাকার বাইরে সবচেয়ে বেশি।
জি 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 জি, হুম হুম,
সেক্ষেত্রে আপনার পাঠাতে আমরা পাঠিয়ে দিয়ে থাকি এবং উইদাউট আপনার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই, কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট অর্ডারটা উনি প্লেস করে দিলে ওনাকে আমরা কুরিয়ার করে দিব এবং পার্সেল হাতে পাওয়ার পরে উনি সাইজ চেক করে রিসিভ করতে পারবে।
আচ্ছা, হুম হুম
কোনো কারণে সাইজ যদি ছোট বড় হয় উনি জাস্ট কুরিয়ার আপনার রিটার্ন করে দিলে আমরা ওনাকে আবার আর একটা সাইজ পাঠিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হচ্ছে অর্থাৎ আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে নেমে আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর প্রথম যে লিফটটা আছে সামনের লিফটের 3-এ, অর্থাৎ 4তলা 125 নম্বর দোকান আমাদের।
হুম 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 হুম।